তুমি কল্পনা করতে পারো না তোমার চোখের পানি কাকে এত ভয় দেখায়। কাশ্মীর কি ফিলিস্তিন হতে চলেছে? ভারত কি ইসরায়েলের পথেই হাঁটছে? কাশ্মীর এক সময়ের ভূস্বর্গ, এখন যেন মুসলিমদের জন্য এক বন্দি শিবির। ভারতে হিন্দুত্ববাদী বিজেপি সরকার কাশ্মীরকে এমন এক পরীক্ষাগারে পরিণত করেছে, যেখানে মুসলিমদের দমন ও বিতাড়নের জন্য ইসরায়েলি কৌশল প্রয়োগ করা হচ্ছে। আজকে এই ভিডিওতে উন্মোচন করব কিভাবে কাশ্মীর এক পরিকল্পিত মুসলিম নিধনের মঞ্চে পরিণত হয়েছে, বৈধ আইনের মুখোশে অন্যায়ের পর্দা টানা হয়েছে। 1947 সালের ভারত বিভাজনের পর কাশ্মীর ছিল একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, যার রাজা ছিলেন হিন্দু রাজা হরি সিং। যখন পাকিস্তানপন্থীরা হামলা চালায়, তখন ভারত শর্ত দেয় কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত হতে হবে, তখনই তারা সেনা দেবে, তা না হলে তারা সেনা দিবে না। যেহেতু রাজা ছিল হরি সিং, তাই তিনি তার লোকদের কথা না ভাবে তার একক স্বার্থ রক্ষার জন্য ভারতে যোগদান করে। আর এভাবেই একপাক্ষিক যোগদানেই ভারত কাশ্মীরকে দখল করে নেয়। কিন্তু এই দখল শেষ নয়, কাশ্মীরদের অধিকার চাওয়াটাই ছিল তাদের আসল অপরাধ। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর মুসলিমদের প্রতি রাষ্ট্রীয় বৈষম্য ও দমন নীতি আইনি রূপ পায়।
Another Muslim area. As the police stood by, they screamed insults that are too vicious to broadcast. And in mosques, crowds hoisted Hindu nationalist flags on roofs and minarets.
তাদের গুরুত্বপূর্ণ মুসলিম বিরোধী আইনগুলো হল CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019। এই আইনে শুধু মুসলিমদের বাদ দিয়ে অন্যান্য ধর্মাবলম্বী শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে।
हिंदू, सिख, बौद्ध, जैन, ईसाई, पारसी समेत सभी माइनॉरिटी को यहाँ पर नागरिकता देने का रास्ता प्रशस्त हो रहा है।
मैं इस बिल को फाड़ता हूं, ये हिंदुस्तान को तोड़ने की कोशिश कर।
दिल्ली की जामिया मिलिया इस्लामिया यूनिवर्सिटी में छात्रों पर दिल्ली पुलिस ने बर्बर तरीके से लाठीचार्ज किया है।
This is what happened inside the library of Jamia Millia Islamia University.
NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন এ আইন প্রথম চালু হয় 1951 সালে। এরপর তা দীর্ঘদিন এর কার্যক্রম বন্ধ থাকে এবং 2019 সালে তা বিজেপি সরকার পুনরায় চালু করে। এই আইন মূলত মুসলিম নাগরিকত্ব সন্দেহে আটকাতে ব্যবহৃত হয়।
ইউনিফর্ম সিভিল কোড বা UCC, এই আইন মূলত মুসলিম পার্সোনাল আইনকে বিলুপ্ত করে হিন্দু ভাবধারার আইন চাপিয়ে দেওয়ার একটি পরিকল্পনা। ট্রিপল তালাক ক্রিমিনালাইজেশন 2019, এই আইন মুসলিম ব্যক্তিগত আইনের বিরুদ্ধে হস্তক্ষেপ, মুসলিমদের উপর দমনমূলক আইন প্রয়োগ। ধারা 370 বিলোপ 2019, এই আইনের মাধ্যমে কাশ্মীরের স্বায়ত্ত শাসন কেড়ে নেওয়া হয় এবং যার মাধ্যমে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্যের সাংবিধানিক সুরক্ষাকে একদম ধ্বংস করে দেওয়া হয়। এসব আইন কেবল মুসলিমদের টার্গেট করে এবং কাশ্মীরের ক্ষেত্রে এই নীতিগুলো প্রয়োগ আরও ভয়ঙ্কর রূপ নেয়। এই ভিডিও শেয়ার করুন, আওয়াজ তুলুন। আপনার কণ্ঠই হতে পারে তাদের শক্তি। চুপ থাকলে জুলুমকারীরা জিতবে।